তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, বন্দে মাতরম, বন্দে মাতরম।
21-এর বিধানসভা নির্বাচনের পর থেকেই বঙ্গ বিজেপিতে শুরু হয়েছিল দল ত্যাগের হিড়িক। এবার লোকসভা নির্বাচনের মুখে ফের ভাঙন গেরুয়া শিবিরে। এবার বীরভূমের একমাত্র বিজেপির বিধায়ক অনুপ সাহার এলাকায় বিজেপি ছেড়ে তৃণমূলের পতাকা হাতে তুলে নিল একাধিক কর্মী সমর্থকরা। প্রসঙ্গত, বীরভূমের 11 বিধানসভার মধ্যে একমাত্র দুবরাজপুরেই বিজেপি জিতেছিল। গত 2.5 বছরে অনুপ এলাকার জন্য কিছুই করেনি। সেই ক্ষোভে এবং মুখ্যমন্ত্রীর 70টি জনমুখী প্রকল্পের সুফল পেয়ে বীরভূম লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা তৃণমূল প্রার্থী শতাব্দী রায়ের কর্মী সম্মেলনে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিল খয়রাশোল ব্লকের পাচরা অঞ্চলের কয়েকশো বিজেপি পরিবার। শতাব্দী জানিয়েছেন, সারা বছর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা মানুষকে নিয়ে কাজ করি, মানুষকে সঙ্গে নিয়ে চলি, সমাজের সর্বস্তরে মানুষের সঙ্গে তৃণমূলের যোগাযোগ। তাই বিজেপি কর্মীরা উপলব্ধি করছে, মানুষের সঙ্গে যারা সর্বক্ষণ থাকে এমন একটি রাজনৈতিক দলের সঙ্গে চললে তাদের নিজেদের এবং এলাকার উন্নয়নে ঘাটতি হবে না, তাতেই ওরা তৃণমূলে যোগ করলেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পারলেন সামনেই লোকসভা নির্বাচন, তার আগেই কিন্তু দল ছেড়ে অন্য দলে ঢোকার যে হিড়িক সেটা কিন্তু লেগেই রয়েছে। তবে আজ কয়েকশো পরিবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিল। এটি একটি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু দারুণ সুখবর বলতেই পারেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।